প্রিয় দর্শক, খবর কুয়াকাটার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। কুয়াকাটায় শুরু হতে যাচ্ছে পর্যটকদের বাড়তি বিনোদন দেওয়ার জন্য মাসব্যাপী পর্যটন মেলা। অর্থাৎ এই পর্যটন মেলাটি কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কুয়াকাটা প্রেস ক্লাব এবং ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন কুয়াকাটা টুয়াকের আয়োজনে শুরু হতে যাচ্ছে এই পর্যটন মাসব্যাপী পর্যটন মেলা এবং জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় কিন্তু শুরু হতে যাচ্ছে এই মাসব্যাপী পর্যটন মেলা। তবে এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটার সমুদ্র সৈকতে একেবারে কোল ঘেঁষেই বিভিন্ন ধরনের দোকানগুলো কিন্তু ইতিমধ্যেই সাজানো শুরু হয়েছে, অর্থাৎ তৈরি করা শুরু হয়েছে। এবং এছাড়াও আমি যে দৃশ্যটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই স্থানটি ঘিরেই কিন্তু সার্কাস হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে দেখে এসেছি সেটাই কিন্তু এই সর্বপ্রথম কুয়াকাটায় মাসব্যাপী একটি পর্যটন মেলার আয়োজন করা হয়েছে। তবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটায় পর্যটকদের বাড়তি বিনোদন দেওয়ার জন্য এবং পর্যটকদের আরো আকর্ষণীয় কোনো দৃশ্য উপভোগ দেওয়ার করার জন্য কিন্তু সমুদ্র সৈকতের কোল ঘেঁষেই তৈরি করা হচ্ছে মাসব্যাপী পর্যটন মেলার দোকানপাট। এবং এই দোকানপাটগুলো কিন্তু বিভিন্ন রঙে বিভিন্ন ঢঙে সাজানো হচ্ছে এবং ইতিমধ্যেই সেই কাজ কিন্তু চলমান রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটা এই সর্বপ্রথম পর্যটন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই আবারও যে জানুয়ারি মাসের যে কোনো সপ্তাহে কিন্তু পর্যটন মেলাটি অনুষ্ঠিত হতে পারে এবং এখানে কিন্তু কুয়াকাটা ট্যুর অপারেটর এবং কুয়াকাটা প্রেস ক্লাব কিন্তু অনেকটা ভূমিকা ইতিমধ্যেই রাখছে, সেটা আমরা দেখা দেখার চেষ্টা করেছি। তবে এছাড়াও পর্যটকদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু এই মেলাটি কুয়াকাটায় আগমন হয়েছে, এমন দৃশ্য বা এমন কথা আমরা তাদের কাছ থেকে শুনতে পেরেছি। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যেটি দেখানোর চেষ্টা করছি যে সমুদ্র সৈকতের কোল ঘেঁষেই যে বিশাল জায়গা নিয়ে, সেই জায়গা নিয়ে কিন্তু তাদের যে এক মাস ব্যাপী মাসব্যাপী যে পর্যটন মেলা, সেই পর্যটন মেলায় আমরা আহ দোকানগুলোতে অবস্থান করছি এবং সেখান থেকেই কিন্তু পর্যটকরা এই পর্যটন মেলাটি কিন্তু তারা উপভোগ করতে পারবেন। এবং সেখানে ইতিমধ্যেই হ্যাঁ আমাদের সাথে অনেক আহ লোকজন যুক্ত রয়েছেন, তাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু এই দোকানগুলো ইতিমধ্যেই কাজ চলছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা সাজিয়ে নিচ্ছেন। এছাড়াও কুয়াকাটার পর্যটকদের আহ কথা চিন্তা করেই এই মাসব্যাপী পর্যটন মেলার আয়োজন করা হয়েছে। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে কতটা ব্যস্ত সময় পার করছেন এখানে যারা এখন কর্মরত রয়েছেন।
হ্যাঁ প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন ভিডিওর মাধ্যমে, অর্থাৎ কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারে পূর্ব পাশে, অর্থাৎ বলতে পারেন যে পিকনিক স্পটের পরেই কিন্তু এই অর্থাৎ পর্যটন মেলাটি অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকমের দোকান থেকে শুরু করে বিভিন্ন আনুষঙ্গিক সার্কাস থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই পর্যটন মেলায় থাকছেন। তবে সামাজিক এবং মানসম্মত একটি পর্যটন মেলা উপহার দেওয়া হবে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি যারা আয়োজক রয়েছেন বা যারা সহযোগিতা রয়েছেন তাদের কাছ থেকে। তবে এখানে কিন্তু অনেকটা কঠোর নজরদারির মাধ্যমে থাকবেন এই পর্যটন মেলাটি। তবে পর্যটকদের জন্য থাকছেন বিভিন্ন সুযোগ সুবিধা এবং পর্যটকদের কিন্তু বাড়তি বিনোদন দেওয়ার জন্য এই পর্যটন মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ জানুয়ারির যে কোনো সপ্তাহে কিন্তু এটির ঘোষণা আসবে। তবে এই সময় এবং নির্ধারণ করার অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তবে ইতিমধ্যেই কিন্তু সেই পর্যটন মেলা, কুয়াকাটার পর্যটন মেলাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে জমজমাট ভাবে সেই দোকানগুলো সাজিয়ে নিচ্ছেন এবং যে যার মতো করে ব্যস্ত রয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অর্থাৎ আলোকসজ্জায় কিন্তু সজ্জিত করার জন্য তারা চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে কিন্তু তাদের মতো করে এই পর্যটন মেলার মাঠটি কিন্তু তারা সাজিয়ে নেওয়ার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মাসব্যাপী কুয়াকাটায় পর্যটন মেলা শুরু হতে যাচ্ছে। অর্থাৎ জানুয়ারি যে কোনো সপ্তাহে কিন্তু পর্যটন পর্যটন মেলা হতে পারে কুয়াকাটায়। সেই পর্যটন মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু দোকানপাট থেকে শুরু করে সব আলোকসজ্জা সজ্জিত করার চেষ্টা চলছে। এবং আমার পিছনে যে দোকানগুলো দেখছেন বা যেগুলো আপনার দেখা দেখিয়ে এসেছি সবগুলোই কিন্তু আহ অর্থাৎ তারা তৈরি করার একটি ব্যস্ত সময় পার করছে। তো এই ছিল আপনার কুয়াকাটার পর্যটন মেলার সর্বশেষ আপডেট। অর্থাৎ সকল আপডেট পর্যটন মেলার জানতে খবর কুয়াকাটার সাথে থাকবেন।